উত্তরায় মাইলস্টোন কলেজে যে বিমান ঘটনাটা হলো, এখানে আমরা প্রকাশ্য একটা বিপদ দেখতে পাচ্ছি। ফার্স্ট আমি বলবো, এই বিমানটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের বিমান এফ সেভেন। এই বিমানটা কেন, এই বিমানটা দিয়ে কেনই বা ট্রায়াল দেওয়া হবে? আর এত পুরানা একটি মডেল, পুরানা একটা জিনিস দিয়ে কেন ট্রায়ালের কাজে ব্যবহার করতে হবে? আসলে বাংলাদেশ সস্তা পেলে সব কিছু ক্রয় করে, সস্তার যে বারো অবস্থা তার এটাই প্রমাণ করলো। ভাই, সব পকেটে রাখি নর্মাল জিনিস কিনে নিয়ে আসেন কেন? বাংলাদেশে কি টাকার অভাব ছিল? একটা নর্মাল জিনিস নিয়ে আসি, একটা বিমান দুর্ঘটনায় কতটা ভয়াবহ হতে পারে, এইসব কি রাজব গোয়ালদের কোনো মাথায় নেই? তারা কি বুদ্ধি বিবেক কোনো কিছুই নাই? তারা কি অশিক্ষিত? আজকে বড় বড় পোস্টে জায়গা দখল করে বসে আছে, তাদের কি বিবেক বুদ্ধি নাই? কোথায় হারিয়ে গেছে বিবেক বুদ্ধি? এই যে পুরানা একটি বিমান আজকে ট্রায়াল দিতে গিয়ে মাইলস্টোন কলেজে এমন একটা দুর্ঘটনার সম্মুখীন হলো, এটার বিচার, এটার দায়ভার কে নেবে আমাকে বলেন? এটার দায়ভার কি সরকার নিতে পারবে? জীবনের দায়ভার কখনো সরকার নিতে পারে না, জীবনের দায়ভার কখনো কোনো মানুষ নিতে পারে না। লক্ষ লক্ষ লাখ লাখ জীবন চলে গেলেও এখানে বলা চলে এক ধরনের, কারণ এখানে উজ্জ্বল মুখ নিয়ে তারা গিয়েছিল, কিন্তু তারা ফিরে এসেছে কয়লার মতো ছাই হয়ে, কালো কুটকুটে, চিনা যাচ্ছে না, বর্ণ চিনা যাচ্ছে না, মানুষ চিনা যাচ্ছে না। এখানে বড় দোষ হচ্ছে আমাদের এই সরকারের এবং যারা এটা ক্রয় করেছে তাদেরকেই আমি দিব। এরকম যদি ট্রায়াল দেওয়া বিমানের অবস্থা হয়, একটা ওল্ড ভার্সনের জিনিস আমরা কেনই বা ব্যবহার করব। আর এইটা যদি ব্যবহার করেও থাকি, এটা আমরা সঠিক একটা জায়গায় ব্যবহার করব। এটা কি জায়গা বাংলাদেশের কম ছিল? বঙ্গোপসাগরের উপর ট্রায়াল দেন কেন? আপনারা এটা কি মাথায় কখনো খেলে না? মাথায় খেলবে কই থেকে? সারা জীবন তো ট্রায়াল দিছেন এইখানেই, কোনো ধরনের ক্ষতি হয়নি। কিন্তু আপনাদের এটা চিন্তা করা দরকার, আপনারা একটা পোস্টে আছেন, একটা জায়গায় আছেন, একটা দেশে আছেন, আপনারা পরিচালনা করতেছেন, আপনাদের বিবেক বুদ্ধি থাকা দরকার যে আমরা যে কোনো জিনিস করার আগে safety first, work class, safe জিনিসটা আগে আপনাদের অবশ্যই মানতে হবে। আপনারা এটা ট্রায়াল দিতে পারতেন বঙ্গোপসাগরের উপরে, সেখানে পানির নিচে পড়লে, পানিতে পড়লে মানুষেরও ক্ষতি হইতো না, কোনো কিছুর ক্ষতি হইতো না। ফাঁকা কোনো স্থানে ট্রায়াল দিলে হয়তো যদি সেখানে দুর্ঘটনা ঘটতো, সেখানে কিন্তু এত জীবন, এত কিছু হইতো না। একটি করে বাচ্চার জীবন যাওয়ার পিছনে তার গোটা পরিবার, বাবা মার কান্না, কত কি ঘটে গেছে আপনারা চিন্তা করছেন। এটা দায়ভার কে নিবে? হ্যাঁ, এটা দায়ভার নেওয়ার কেউ নেই। সুস একটা সান্ত্বনামূলক কথা বলে একটা শেষ করেই এটা সমাধান শেষ। বাংলাদেশে তো হুচুক উঠলে হুচুক কিছুদিন থাকে, তারপর মানুষ আবার ভুলে যায়। কিন্তু যে ব্যক্তিগুলোর জীবন গেছে, যে ব্যক্তির পরিবারের জীবন গেছে, তারা তো জীবন, সারাটা জীবন তারা যতদিন বেঁচে থাকবে তারা ভুলতে পারবে না। একটি বাচ্চাকে মানুষ করতে গিয়ে কত পরিশ্রম, তারা তো একবারে উজ্জ্বল নক্ষত্র, তাদের কোনো গুণা নেই, তাদের কোনো কিছু নেই, তারা তো মাসুম, তারা তো অবুঝ।
আল্লাহ, এই বাংলাদেশকে তুমি রক্ষা করো। সবশেষে বলবো, আপনারা যারা বড় বড় পোস্টে আছেন অবশ্যই বিবেক বুদ্ধি করে কাজকর্ম করবেন।